হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে, আর আমিও আল্লাহর অশেষ রহমতে বাড়ির সবাইকে নিয়ে অনেক ভালো আছি। তো এই যে আমার হাতে কি দেখতে পাচ্ছেন, টমেটো চারা। এই টমেটো চারা আমি এখন হ্যাঁ এতটা বড় হয়েছে, তো এখন আমি এই চারাটারে এই যে এই যে এখানে একটা টপ আছে দশ ইঞ্চি, তো এই টপের ভিতরে আমি লাগিয়ে দেব। এই যে দেখেন, আমি এখানে একটি ড্রেন সিস্টেম করার জন্য এই যে যাতে করে পানিটা বের হয়ে যায় খুব সুন্দরভাবে, হ্যাঁ তো সেজন্য আমি এখানে এই যে কলমকুচিটা দিয়ে নিছি। তো আর এখানে আমার কিছু মাটি আছে, গোবর মাটি, আর এখানে কিছু পাতা পচা আছে, এই সমস্ত কিছু দিয়ে, আর এখানে কিচেন কম্পোস্ট করা আছে, এগুলো দিয়ে আমি আমার গাছ বসাবো এই টমেটো চারাটা। তো আমার সঙ্গে থাকুন, থেকে দেখুন আমি কিভাবে গাছটা বসাই। তো প্রথমে আমি কিছু শুকনো পাতা দিয়ে নিব। এই যে আমি কিছু শুকনো পাতা দিয়ে নিচ্ছি। হুম ভালো করে একটু দিয়ে দেবো, দিয়ে নিচ্ছি। তারপরে এই যে কিছু আমার কিচেন কম্পোস্ট ঘরে বানিয়েছি, তো এই যে এটা দিয়ে নিলাম। এই কিচেন কম্পোস্টটা আপনারা আমার চ্যানেলে দেওয়া আছে কিভাবে আমি করি, তো গিয়ে দেখে আসবেন। এটা আমি দিয়ে নিলাম। আসলে আমি প্রত্যেকটা চারা চারা গাছ এভাবেই বসিয়ে থাকি, ঠিক এই এই স্টেপেই আমি বসিয়ে থাকি, এইভাবে করি প্রতিটা চারাই। যদি আমার সঙ্গে থেকে দেখেন আমার ভিডিওগুলো তাহলে বুঝতে পারবেন আমি এইভাবে করেই প্রতিটা চারা বসাই। এই শীতের তো এই শীতের সব গাছ আমি একইভাবে লাগাই, একই সিস্টেমে লাগিয়ে যাই। এভাবে করে আমি প্রত্যেকটা গাছ লাগিয়ে নিব, সবগুলো গাছ। তো এই যে আমি পলিথিন থেকে কিন্তু আমি এই গাছগুলো বের করি নাই, পলিথিনের ভিতরে করেই সুন্দর করে ঢেকে রাখছিলাম, যাতে করে একটা মালচিংয়ের কাজ করে, যাতে করে আমার এই প্যাকেটের ইটা যাতে করে পানিটা না শুকিয়ে যায়, গাছটা ভালো থাকে। আর এই দেখেন কত সুন্দর করে আমি গাছটা বসিয়ে নিচ্ছি, যাতে করে এই গাছটা শিকড় কোনোভাবেই নষ্ট না হয়, মাটিটা কোনোভাবেই না পড়ে যায়। তো প্রত্যেকটা গাছ আমি এভাবে করে শীতের যতগুলো গাছ আমি নার্সারি থেকে নিয়ে আসছি, তো সবগুলো গাছ আমি একটা একটা করে এইভাবে করে আমি লাগিয়ে দিব। হ্যাঁ, আর একটি জিনিস, বাড়ি থেকে নার্সারি থেকে এনে বাড়িতে যখন গাছটা আনবেন, সাথে সাথে গাছটা চেষ্টা করবেন না লাগানোর জন্য। গাছটা সুন্দর করে কিছুদিন বাড়িতে রেখে তারপরে এই যে লাগিয়ে নেবেন। তো আমি প্রতিটা মাটি সুন্দর করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম পাতা, কিছু পুরনো পাতা, তারপরে দিলাম কিছু পাতা পচা সার, তারপরে আবার কিছু গোবর মাটি, তারপরে আমার কিছু কম্পোস্ট, হ্যাঁ এই সব কিছু মিলে তারপরে আমি এই যে গাছটা বসিয়ে নিছি। তো এভাবে করে আমি প্রত্যেকটা গাছ লাগাবো, প্রতিটা গাছ। তো আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি দেখেন, আর দেখে যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে এই আপুর পাশে থাকবেন। আপু সবসময় আপনাদের এরকম সুন্দর সুন্দর প্রয়োজনীয় টিপসগুলো দিয়ে যাব। আর ড্রেন সিস্টেমটা মরিচ গাছ যখন লাগাবেন দেখবেন যাতে আপনাদের ড্রেন সিস্টেমটা খুব ভালো হয়, যাতে করে একটু পরিমাণ পানি যাতে করে না থাকে, হুম পানি বেজে না থাকে, পানিগুলো সুন্দর করে যাতে করে ড্রেন সিস্টেমটা ভালো হয়, নেমে যায়। তো এইভাবে মরিচ গাছগুলো লাগিয়ে নেবেন। এটা হচ্ছে আমার বোম্বাই মরিচ চারা। আরে দেখেন প্যাকেটটা আমি কিভাবে সুন্দর করে ছাড়িয়ে নিছি, একটা শিকড়ও আমার নষ্ট হয় নাই। তো প্রতিদিনই আপনাদের আমি আমার বাগানের কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি। তো এখন যেহেতু আমি শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি আমার বাগানে গাছপালা লাগানোর জন্য, তো প্রত্যেকটা গাছ খালি শুধু আপনাদের এইভাবেই আমি দেখিয়ে যাচ্ছি একটার পর একটা। হ্যাঁ, প্রতিদিনের যে কিছু না কিছু গাছ আপনাদের আমি দেখিয়ে থাকি। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা কেউ কাটবেন না। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে আমি হয়তো অনেকটা এগিয়ে যেতে পারবো। তো এইভাবে করে দেখতেই তো পারছেন প্রত্যেকটা গাছ একইভাবে একইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে আমাকে অবশ্যই কিন্তু একটি লাইক সাবস্ক্রাইব করে দিন। আমি বারবারই আপনাদের একটু বলতেছি, কারণ আপনাদের একটু সাপোর্ট পাওয়ার জন্যই কিন্তু আমি এই কথাগুলো বারবার বলি। আর দেখেন আমি খুব সুন্দর করে সবগুলো আপনাদের সুন্দর করে বুঝিয়ে একদম হুম আস্তে আস্তে ধীরে ধীরে আমি চেষ্টা করি আপনাদের সব কিছু দেখানোর জন্য। যারা বিশেষ করে আমার মতো নতুন, যারা প্রথম বুঝেন না গাছ কিভাবে করবেন, বুঝতে পারেন না, তাদের জন্য কিন্তু এই টিপসগুলো। তো এই দেখেন আমার তার কিছুদিন পরের ভিডিও এটা।
তো এই যে আমি সুন্দর করে লাগিয়ে দিছি, এই যে হুম আর দুটো গাছ আমি মাটিতে লাগিয়ে দিছি, সুন্দর করে উঠে গেছে। এই হলো আমার গাছ, হুম সুন্দর করে যে লেবেল দিয়ে দিছি, এখানে বেয়ে বেয়ে উঠবে গাছ।
আর এই যে দেখেন মরিচ গাছটা, তার কিছুদিন পরে আমার এই ভিডিওটা দেখেন কত সুন্দর হয়েছে। হুম, লাগানোর চার পাঁচ দিন পরে দেখেন আমার গাছটা কতটা ছোট আর কতটা বড় হয়েছে, এটা আপনারা নিজেরাই দেখেন। টমেটো গাছটাও দেখেন, এটাও দেখেন। তো আমি কিছু টবে লাগাই, কিছু মাটিতে করি, সবভাবে আমি গাছ করি। হুম, টবের গাছ দেখেন কত সুন্দর, আবার আমার মাটিতে যে গাছ সেটাও কত সুন্দর। হুম, এইভাবে করে আমি প্রত্যেকটা গাছ লাগাই। এই যে দেখেন আমার একটা মরিচ গাছ, এটাও আমি লাগিয়ে দিছি। নার্সারি থেকে এনে কিছুদিন বাড়িতে রেখে তারপরে গাছ বসাবেন আপনারা। এখন যেখানেই বসান, গ্রো ব্যাগে বসান, টবে বসান আর মাটিতে বসান, যেখানেই বসান সাথে সাথে গাছ এনে বসাবেন না, তার কিছুদিন পরে গাছটা বসাইতে হয়। গাছটা কত ছোট ছিল, নিজের চোখেই দেখছেন কতটা বড় হয়েছে দেখেন।